সাধারণ রাজনীতির জন্য ধান্দার জন্য স্বার্থের জন্য ওই মুসলমানের গায়ে কিভাবে হাত ওঠে ওই মুসলমানকে কিভাবে তাক করে ওই মুসলমানকে কিভাবেতে পারে ওই মুসলমানকে কিভাবে শহীদ করতে পারে নাউজুবিল্লাহ এর চাইতে বড় আফসোসের বিষয় একটা দেশ আর জাতির জন্য কি হতে পারে মাত্র তো শুরু হয়েছে আগামী দিনে কি হবে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে বড় ভয় পাচ্ছি আগামী কয়েকদিনে কত মায়ের বুক খালি হবে কি জন্য জীবন দিয়েছিল আমাদের ভাইয়েরা আবরার ফাহাদ থেকে শুরু করে আবু সাইদ মুখ ধরা জীবন দিয়েছিল কি জন্য এখনো মায়ের বুক খালি হবে এজন্য এখনো ছোট ছোট বাচ্চাগুলো গুলো এতিম হয়ে কান্না করবে এজন্য এখন এই রমজান আসবে ঈদ আসবে ওই শহীদদের স্ত্রীদের জীবনগুলো কেমন হবে আরে কয়দিন ভাই একটা খবর মানুষ কয়টা দিন এটা নিয়ে সচেতন থাকে এখন হয়তো সবাই সহানুভূতি জানাবে তাদের বাকি জীবন কিভাবে কাটবে চিন্তা করেছেন আপনি কত মানুষ এমন যাদের ফ্যামিলির নির্ভরশীল ছিল তার উপরে আপনি তো আপনার সামান্য একটা পদের জন্য একটা স্বার্থের জন্য প্রত্য করে দিলেন কিয়ামতের দিন এই বাদী আর বিবাদী যখন আল্লাহ সামনে দাঁড়াবে কি বলে জবাব দিবেন আরে জাহেলী যুগে যে কন্যা সন্তানগুলো দাফন করা হয়েছে আল্লাহ সেই কন্যাগুলোকে হাশরের ময়দানে উঠিয়ে বলবেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাতছদিন প্রশ্ন করা হবে জীবন্ত দাফন হওয়া মেয়েগুলোকে বলো কোন পাপের জন্য তোমাদের করা হয়েছে তা আপনি কি ভেবেছেন এই শহীদদের কাল্লা জিজ্ঞেস করবে না এই শহীদদের কাল্লা দর করাবে না যখন হাসরে ময়দানে দাঁড়াবে তখন তার গা থেকে দর দর গড়িয়ে পড়তে থাকবে হাদিসে আছে রং দুনিয়ার মতোই হবে গান বের হবে মিসকাম্বরের মতো আরে সেদিন কি বলে জবাব দিবেন আপনার নেতা আপনাকে বাঁচাতে আসবে না আপনার দল আপনাকে বাঁচাতে আসবে না পৃথিবীর কেউ আপনার বাপ আপনার মা আপনার চোদ্দ গোষ্ঠী আপনার পাশে দাঁড়াবে না সেদিন জাহান্নাম ছাড়া কোনো কিছুই আপনার কপালে আর জুটবে না রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন কিন্তু মুসলমানের জানমাল নিয়ে ছিনিমিনি খেলতে যায় না মুসলমানের জানমাল নিয়ে মিনি খেলতে যায় না ওইটাই যদি নষ্ট হয় ভাই এইসব রাজনীতি দিয়ে জাতির কিছু হবে না সুতরাং আগামী দিনগুলো তো সতর্ক থাকবেন আপনার হাত যাতে কোনো মুসলমানের রক্ত না হয় আপনার দ্বারা যাতে কারো উপর জুলুম না হয় নিজে মাজলুম হলে হন সমস্যা নেই কিন্তু জালেম হতে যায় না মাজলুমের বদ্ধ আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না বদ্ধ বের হতে দেরি আপনার জীবন আপনার ভবিষ্যৎ আপনার বংশ ধ্বংস হতে সময় লাগে এখন দিতে পারে গণতান্ত্রিক সিস্টেমে তো ভোট দেওয়াই হারাম হওয়ার কথা এটার ব্যাপারে কি বলবেন ভোট দেওয়ার দুইটা বিবেচনা হতে পারে এক বিবেচনা হলে আপনি নিজেও আল্লাহর আইনে আল্লাহ সার্বভৌমত্বে আল্লাহর ক্ষমতায় আল্লাহর কর্তৃত্বে আল্লাহর নেতৃত্বে বিশ্বাসী না এবং আপনি এমন লোককে এগিয়ে দিচ্ছেন যেই লোক গিয়ে আমার আল্লাহর কর্তৃত্বের বাইরে গিয়ে তার সার্বভৌমত্বকে অস্বীকার করে নিজের মনের মতো করে নিজের নফসের নির্দেশনা অনুসারে অথবা দিল্লি অথবা ওয়াশিংটন অথবা তেলাবি অথবা পৃথিবীর বিভিন্ন কুফরি পরাশক্তির আদর্শগুলোকে সামনে রেখে সাইন বানাতে থাকবে দুদিন পরে সমকামিতার পক্ষে আইন বানাবে ওই শরীফ শরীফা সমকামিতার পক্ষে আইন বানাবে পতিতালয়ের পক্ষে আইন আনাবে বাইন বানাবে সুদের পক্ষে আইন বানাবে ঘুষের পক্ষে আইন বানাবে দুর্নীতির পক্ষে আইন বানাবে চুরির পক্ষে আইন বানাবে বিভিন্ন কর ব্যবস্থার মধ্যেও যে জুলুম আছে সেগুলোর পক্ষে আইন বানাবে ইত্যাদি ইত্যাদি আইন সে বানাতে থাকবে কেন কারণ সে তো নিজেকে আল্লাহর গোলাম হিসাবে সাব্যস্ত করে নাই আল্লাহর সামনে নিজেকে পরিপূর্ণ সপে দেয় নাই আর আপনিও জানেন সে আল্লাহকে সকল ক্ষমতার মালিক মানেই না আল্লাহকে সে ক্ষমতার মালিক মানতে রাজি না কোরআনে যা আছে থাক না সে কোরআন দিয়ে চলবে না হাদিসে যা আছে থাক না সে হাদিস দিয়ে চলবে না সে কোরআন মেনে নামাজ পড়বে কিন্তু কোরআন মেনে রাজনীতি করবে না সে কোরআন মেনে জাকাত দিবে কিন্তু কোরআন দিয়ে সে কোরআন দিয়ে আইন বানানোর পক্ষে প্রস্তাবনা দিবে না বরং সে বলবে আমেরিকায় কি চলে লন্ডনে কি চলে ফ্রান্সে কি চলে কানাডায় কি চলে ইন্ডিয়ায় কি চলে ওদের চললে আমাদের চলবে না কদুক কোন দুঃখে ওদের মেয়েরা যেভাবে চলে এই দেশের মেয়েরাও সেভাবে চলতে হবে ওদের দেশে যে কালচার আছে এই দেশেও সেই কালচার ইম্পোর্ট করতে হবে ওদের মধ্যে যা কিছু আছে সব এই দেশে একটা একটা করে আনতে হবে এই রকম লোককে যদি আপনি দায়িত্ব দেন অবশ্যই সে যে যে সিরিকগুলো করবে জাহেলিয়াতগুলো করবে এটার জবাব দেওয়ার জন্য রেডি থাকেন হাসরের ময়দানে জবাব দেওয়ার জন্য মানসিক ভাবে এখন থেকে প্রস্তুত থাকেন কারণ তাকে এই জাহেলিয়াত এই শিরিক করে দিয়েছেন ব্যাপারে এবং সীমালঙ্ঘনের ব্যাপারে খবরদার কেউ কাউকে সাহায্য করবানা এজন্য এজন্য করাও যেমন পাপ গিবত শোনাটাও পাপ কেন কারণ গিবত শোনারদার দ্বার আপনি তাকে করার সুযোগ করে দিচ্ছেন আপনি যদি না শুনতেন করতো কার কাছে দেয়ালের সামনে দাঁড়ায় কেউ করে গিবোধ করতে পারে না আপনি শুনছেন মানে তাকে পাপ করার সহযোগিতা করছেন এই কারণে সে এটা করে যে পাপে পাপি হবে আপনি শুনেও সমান পাপে পাপি হবেন একইভাবে একইভাবে সুদ যে খায় যে দেয় যারা লেখে যারা সাক্ষী থাকে হাতে আছে যে সব কয়টার উপর কেন লানত লানত কেন এ কারণ এরা সহযোগিতা করেছে সুযোগ করে দিয়েছে এরা যদি এটা না করতো হয়তো তারা এই জিনিসটা সফলভাবে বাস্তবায়ন করতে পারতো না তাহলে যত অন আইন হয় যত জাহেলি আইন হয় যত শিরকি আইন হয় যত কুফরি আইন হয় যারা করে ওরা যেমনি ভাবে এই শিরিকার পাপে পাপি হয় যারা তাদেরকে জেনে বুঝে সচেতন ভাবে সুযোগ করে দেয় ওদের আমল নামে ওখানে কবিরা গুনানা রে ভাই ওই শিরিকার পাপ ওই জাহেলিয়াতের পাপ তাদের আমল নামে যুক্ত হয়ে যায় এজন্য আমার আল্লাহ সুরাতুল মাইদায় নিজে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিন আল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন কি জাহেলি বিচার চায় অনুইসলামিক বিচার চায় আল্লাহর চাইতে ইমানদারদের জন্য আল্লাহর চাইতে বড় উত্তম বিচারক কে হয় প্রশ্ন আল্লাহ নিজে ছুড়ে দিয়েছেন তা আল্লাহর বিচারের পর অন্য বিচার লাগে না আল্লাহর আইনের পর অন্য আইন লাগে না মুসলমানের কাজ হলো আল্লাহর আইন খুঁজে খুঁজে বাস্তবায়ন করা ফাইন্ড আউট করে করে আল্লাহ দিয়ে রেখেছেন যে কোন আয়াতে দিয়েছেন নবী কোন হাদিসে দিয়েছেন কোথায় বলা আছে এগুলো খুঁজে খুঁজে এগুলো খুঁজে খুঁজে পরামর্শ দেওয়া এবং বাস্তবায়ন করা এজন্যই মুসলমানদের রাষ্ট্রপ্রধানকে বলা হয় খলিফা খলিফা মানি প্রতিনিধি সবার আগে তিনি আল্লাহর প্রতিনিধি আল্লাহ রসুলের প্রতিনিধি এরপর জনগণের প্রতিনিধি বলবেন কেন জনগণের প্রতিনিধি পরে কেন আল্লাহ এবং তার রসুলের প্রতিনিধি আগে কেন একারণে যদি কোথাও জনগণের মত হয় একটা এবং আল্লাহ রসুলের মতামত হয় আরেকটা যেমন জনগণ সবাই বলল বিড়ি খেতে চাই বিড়ির অধিকার চাই কিন্তু আল্লাহ এবং তার রসুল কি বলেছেন এটা সবার জানা সেই ক্ষেত্রে সে কোন পক্ষে যাবে এটা দিয়ে প্রমাণিত হবে সে আসলে না সে গোলাম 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 ইবলিসের শয়তানের নফসের মানুষের গোলাম যদি সে বলে তোমরা কি চাও না চাও দেখার বিষয় না যেটা আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন সেখানে কারো চাওয়ার আটানা পয়সা দাম দেওয়া যাবে না ব্যাস এজন্যই তাকে বলা হবে খালিফা কারণ তিনি সবার আগে আল্লাহর প্রতিনিধিত্ব আল্লাহ রসুলের প্রতিনিধিত্ব বাস্তবায়ন করেছেন তাহলে কোন অন ইসলামিক আইনের পক্ষের লোক যারা আল্লাহ সার্বভৌমত্বকে মানে না তাদেরকে ভোট দিয়ে যদি কেউ দায়িত্বে পাঠায় শুধুমাত্র ওই জাগে চার পয়েন্ট বললাম শুধু চার পয়েন্ট ইনে এখানে পাঁচ নম্বর একটা ব্যাপার আছে সেটা হলো তিনি আগামী দিনে শিরকি আইন জাহেলি আইন কুফরি আইন যদি প্রণয়ন করেন এটার পক্ষে মতামত দেন সেখানে দাঁড়িয়ে ওই শিরিক কুফুর জাহেলিয়াতের দায় নেওয়ার জন্য রেডি থাকেন মানসিকভাবে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে ধরবেই ধরবে আর যদি চিত্রটা বিপরীত হয় আপনি জানেন এই বিদ্যমান সিস্টেমে চাইলে পুরো কাঠামোটা চেঞ্জ করা সম্ভব না একদিনেই চাইলে ওই যে আল্লাহ রসুল কি হলো প্রথমেই তো মোদিনা হিজরত করতে পাঠান নাই কারণ মোদিনা ওই সময় ইসলামী রাষ্ট্র হয়ই নাই প্রথমে পাঠালেন হাবাসায় হাবাসায় নাজাশির কাছে গেল কেন আজাসি মুসলমান ছিল না তার দেশটা ইসলামী রাষ্ট্র ছিল তাও না তাহলে কেন পাঠালেন মক্কা অন ইসলামিক রাষ্ট্র হাবাসা অন ইসলামিক রাষ্ট্র এক অন ইসলামিক রাষ্ট্র থেকে আর ছিল অন ইসলামিক তাদেরকে ধরতে ওরা হাজির হয়েছিল হাবাসায় নাজাসি দেয় নাই নাজাসি বলেছে না না এক পক্ষের কথা শুনে দিব না আগে ওদের কথাও শুনি যখন ওদের কথা শুনলেন তার দিলটা এমনভাবে জোরালো বললো ফাজিলরা তোরা ভাগ ওই মক্কার মশ্রিকদেরকে ভাগ দ্বিতীয়বার আর খুঁজতে আসিস এদেরকে নাহলে এদেরকে তো দিব না দিব না তোদেরকে আটকায় রাখবো আমার জেলের ভেতরে বেশ বিদায় করে দিল তাহলে বাদশাহ নাজাস ইনসাফের উপর ছিল ইনসাফের উপর ছিল এমনকি বাদশা নাজাস পরে যখন মুসলমানও হলো আলহামদুলিল্লাহ এক পর্যায়ে যখন মুসলমানও হলো মুসলমান হওয়ার পরেও তিনি কিন্তু ইসলামে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন নাই ইতিহাস পরে দেখেন পারেন নাই কেন একা মুসলমান হয়েছেন কিন্তু পুরো রাষ্ট্রটা চেঞ্জ করতে তো তার একার কর্তৃত্ব দিয়ে হবে না রাষ্ট্রে বিদ্রোহ হবে তারই মেরে ফেলবে তাকেই ক্ষমতা থেকে সরিয়ে দিবে তিনি চান নাই তা না চেয়েছেন তো অবশ্যই যে চায় না সে আবার ইমানদার হয় কিভাবে পূর্ণাঙ্গ সরিয়া তিনি চান না একথা দাবি করলে তারে তো আপনি মুসলমানের খাতায় রাখলেন না বের করে দিলেন চেয়েছেন অবশ্যই সুযোগ পাননি তার আগে মৃত্যু চলে এসেছে এমনকি মরার পর জানাজা পড়ানোর লোকও তো নেই এজন আল্লা নবী এত দূর থেকে মেদিনা শরীফ থেকে তা জানাজা পরিয়ে দিয়েছেন যেটাকে আমরা বলি গায়বানা জানাজা যদিও আসলে গায়েবানা ছিল না ছিল হাজিরা না কারণ নবীর মজেজা হিসাবে আল্লাহ মাঝখানের দূরত্ব সরিয়ে দিয়েছিলেন যদিও মাঝখানে হাজার হাজার মাইলের দূরত্ব সমস্যা নাই আল্লাহ তালা গায়বী ভাবে নবীর সামনে সেটাকে রেখেছিলেন আল্লাহ নবী জানাজা পরিয়ে দিয়েছিলেন কারণ জানাজা পরানোর মতো সেখানে বিদ্যমান ছিল না এবং আল্লাহ নবী ও স্বীকৃতি দিয়েছেন আজকে একজন নেককার লোকের মৃত্যু হয়েছে তো নবীজাকে নেককার বলেন নবীজাকে নেককার বলেন তার ব্যাপারে মন্দ ধারণা রাখবেন কিভাবে মাতালিয়ু মারাজুলুন সালে এমন যে বলে দিয়েছিলেন ইস্তাগফিরুল ইয়াকুম তোমাদের ভাইটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ফার করো এরপর আল্লাহ নবী তার নামাজ পড়ালেন তাহলে আপনি এখন নিজে চিন্তা করেন নাজাসি তো সরিয়া কায়েম করতে পারে নাই নাজাসি রাষ্ট্রীয়ভাবে শরিয়ার সরিয়া শাসন কায়েম করতে পারে নাই তো নবী তারা বলল না কেন মুনাফিক বলল না কেন জালেম বলল না কেন এজন্যই বলে নাই কারণ আমার আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না যতটুকু সাধ্যে আছে সে ব্যাপারে আবার ছাড়ও দেন না সাধ্যের বাইরে বোঝা দেন না সে ব্যাপারে আবার ছাড়ো দেন না সুতরাং আমাদের সাধ্যে তো এটা আছে এমন যারা আল্লাহ বিশ্বাস করে আল্লাহর আইনের পক্ষে থাকে যারা সুদের পক্ষে কখনো যাবে না কাদিয়ানিদের পক্ষে যাবে না যারা দুর্নীতির পক্ষে যাবে না যারা চুরি কারবারির পক্ষে যাবে না মাদকের পক্ষে যাবে না অনুসলামিক সভ্যতার পক্ষে যাবে না ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে এমনকি আগামী দিনে তো বড় বড় আসবে এই সমকামিতা ঢোকানোর জন্য কোটি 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 ডলার এই দেশে নিয়মিত ব্যয় করা হচ্ছে এমনকি আজকেই তো আমাকে একজন দেখালেন এখানে এই বসার আগে নাইন এবং টেনের যে বইটা আছে ইংলিশ ফর টুডে নাকি ওই বইয়ের মধ্যে সমকামিতার গল্প দুই এবং দুই এটা রেখেছে ওই সমকামীদের লেখা গল্প সেখানে পর্যন্ত ঢুকিয়ে ছেড়েছে তাহলে এই সরকারি যে খেলা দেখাচ্ছে পশ্চিমাদের সমকামিতা আগে তো শরীফ শরীফে হাসিনা ঢোকাতে চেয়েছিল সবাই আন্দোলন করেছে আলেমরা গণহারে আন্দোলন করেছে সাধারণ মানুষরাও প্রতিবাদ করেছে কিন্তু এখন ডাকদল না পিটিয়ে চুপি চুপি ঢোকানো শুরু করেছে আগামী দিনেও করবেন না ভাবলেন কিভাবে এগুলোর পেছনে কোটি কোটি ডলাররা ফান্ডিং করছে সুতরাং কাউরে না কাউরে দিয়ে কয়জন না বিক্রি হয়ে থাকবে বাজারে যেভাবে গরু বিক্রি হয় বাজারে যেভাবে ছাগল বিক্রি হয় আগেই তো বললাম এর চাইতে বড় কম দামে মানুষ বিক্রি হয় তো সুতরাং আগামী দিন এই ফেতনাগুলোর মোকাবেলাও তো করা লাগবে আরে ভাই রাস্তায় মিছিল করতে করতে গলা ফাটায় যদি শেষ করে ফেলেন নবীর পরে নবী নাই সংসদে আইন চাই আপনি গলা ফাটায় শেষ করে ফেলেন চুয়ান্ন বছর বহুতবার গলা ফাটালাম পঞ্চান্ন বছরেও এখন গলা ফাটছে লেকিন আইন করে কারা আইন তো মিছিলের লোকেরা করে না আইন তো সভা সমাবেশের লোকেরা করে না আইন তো করেই পার্লামেন্ট মেম্বাররা তাহলে তারা যদি খাতমে নবুয়াতের পক্ষে না থাকে আমার নবীর ইজ্জত হেফাজতের পক্ষে না থাকে কাদিয়ানিদের বিপক্ষে না থাকে রাস্তায় যদি প্রতিদিন সকাল সন্ধ্যা দুইটা করে মিছিল করেন তারপর আপনার উদ্দেশ্য বাস্তবায়ন হবে তাহলে কত বড় ব্যর্থ আমরা চিন্তা করেন স্বাধীনতার এই পঞ্চান্ন বছরে এমন মানুষদেরকে আমরা জনপ্রতিনিধি বানাতে পারি নাই পার্লামেন্ট মেম্বার বানাতে পারি নাই যারা অন্তত আমার নবীর রিজার্ট হেফাজতের জন্য জোর গলায় আওয়াজ করবে বাস্তবায়ন হোক বা না হোক অন্তত আওয়াজ তুলুক কয়টা ভিডিও আমাকে দেখাতে পারবেন এই দেশের বিগত ইতিহাস থেকে সেখানে দাঁড়িয়ে জোর গলা আওয়াজ তুলিয়েছেন আওয়াজ তুলেছেন কয়টা দেখাতে পারবেন বড় দুঃখের কথা তো রাস্তায় এত গলা ফাটা একই হবে যেখানে যেটা দরকার সেখানেই তো সেটা দিতে হবে সমস্যা মাথায় তো পায়ের পেছনে এত মেহনত করে কি হবে যেখানে রোগ সেটা ট্রিটমেন্ট করেন না আগে তাহলে ঝামেলা হলো সারা বছর আন্দোলন করবে তখন মনে থাকবে কিন্তু এই সময় আসলে মনে পড়বে না কে আমার নবীর পক্ষে দাঁড়াবে আর কে কাদিয়ানির পক্ষে দাঁড়াবে এই সময় মনে থাকবে না অথচ এই সময় এমন লোকের আরে পাকিস্তানে যতই গালি দেন পাকিস্তানকে কিন্তু পাকিস্তানকে পাকিস্তানে কাদিয়ানীদের ক মুসলিম ঘোষণা করা হয়েছে আরো প্রায় পঞ্চাশ বছর আগে আরও প্রায় পঞ্চাশ বছর আগে কিভাবে ওই রাস্তার আন্দোলন দিয়ে না রাস্তার আন্দোলন ছিল কোনো সন্দেহ নাই রাস্তার আন্দোলন লাগবে চাপ সৃষ্টি করার জন্য কিন্তু শুধু রাস্তার আন্দোলন দিয়ে হয় নাই বরং মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলী সহ এমন কিছু যোগ্য আলেম ছিলেন পার্লামেন্টে তারা যখন নিজেদের যুক্তিগুলো এমনভাবে উপস্থাপন করেছেন কোন বাপের ব্যাটেগুলো গুলো কাউন্টারও দিতে পারে নাই এবং তাদের মোকাবেলাও করতে পারে পারেনি পুরো জাতি তখন তাদের পক্ষে এমনভাবে প্রভাবিত হয়েছে জনমত যেদিকে যাবে যারা ক্ষমতায় থাকবে তারাও সেটাকে মূল্যায়ন করতে বাধ্য হবেই হবে আলহামদুলিল্লাহ কয়েকজন মানুষ এমন ভাবে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ একদিকে রাস্তার আন্দোলন আর একদিকে মেহনত বছর আগের কথা আলহামদুলিল্লাহ মুসলিম ঘোষণা দিয়েছে অথচ আমাদের স্বাধীনতার পঞ্চান্ন বছরে চলে আসলাম এখনো স্লোগান দিতে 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 মুখে ফেনা তোলা লাগে কিন্তু যেখানে কাজ করা দরকার সেখানে কাজের ব্যাপারে বড় গাফলতি আছে আর কাজ হবে কিভাবে একজন আগাতে চাইলে দশজন টেনে পেছনে নামাবে একজন আগাতে চাইলে দশজন টেনে পেছনে নামাবে এমনি তো আমাদের জাতীয় খেলা হাডুডু হয় নাই জাতীয় খেলা তো আর ব্রিটিশরা চাপিয়ে দেয় নাই জাতীয় খেলাও পাকিস্তানিরা জোর করে শিখা যায় নাই জাতীয় খেলা তো জাতির খাসলত থেকেই বের হয়েছে তো জাতির খাসলতের মধ্যে এটা আছে কোনোভাবে যদি তোরে চান্সে পায়া যায় রে পাগলা হাডুডুতে কি হয় একজন আর একজনের কোর্টে গিয়ে ঢোকে তাই না ওই কোর্টের মধ্যে মনে করেন আটজন দশজন আছে আপনি গেলেন একা এখন আপনি হাডুডু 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 করছেন ওই পাশে বাকি সবাই চান যে কিভাবে ল্যাং মারা যায় কিভাবে ধপাস করে ফেলা যায় কিভাবে আসার দেওয়া যায় সবাই মিলে চেষ্টা চালাবে এবং আপনাকে যদি কোনোভাবে ফেলে দিতে পারে এবং আপনার শ্বাস শ্বাস আপনি আর হাডুডু হাডুডু বলতে পারছেন না আর মেনে নিয়েছেন কি যে খুশি হওয়াটা হবে মা আল্লাহ জাতীয় খাসলতের মধ্যেই জাতীয় খেলাটা বিদ্যমান আছে আমাদের মধ্যেও দেখবেন কেউ যদি হাট থেকে আসার খেয়ে পড়ে যায় সবার আগে মানুষ হাসবে ধরবে পরে হাসবে আগে হাসবে আগে আরেকটা একটা যদি পড়ে যায় দেখবেন বাচ্চারা হাসা শুরু করে দিয়ে হে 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 মানে কি যেন আনন্দের বিষয় হয়েছে কিভাবে আনন্দের কি হলো পারলে তার হেল্প কর কিন্তু আগে হেসে নিবে কেন জাতিগত খাসলত এটা মাছে ভাতে বাঙালি গোস্তে ভাতে বাঙালি তো আর বলে না বয়লারে ভাতে বাঙালি বলে না পোলটি ভাতে বাঙালি বলে না মাছে ভাতে বাঙালি মাছের মধ্যেও কিন্তু খাসলতটা আছে এক মাছ আর এক রে খায় না বড়টা ছোটটাকে গিলে ফেলে না বাংলাদেশ সেগুলো চলে নাকি চলে না চলে নাকি চলে না যেই পরিমাণ প্রতিহিংসা এমন একটা শব্দ এমন পারফেক্ট একটা শব্দ পৃথিবীর অন্য কোনো ভাষায় এত মধুর শব্দ আছে কিনা আমি জানি না পরশ্রী কাতরতা শুনেছেন না শব্দটা চমৎকার একটা শব্দ মানে এটা কি ইংলিশে বা আরবিতে আপনি যেই শব্দ দিয়ে আপনি ব্যক্ত করেন না কেন কিন্তু আমার মনে হয় এই শব্দের শান অন্য ভাষায় রক্ষা করে সম্ভব না পরশ্রী কাতরতা মানে কি পর মানে পর শ্রী মানে সৌন্দর্য আর কাতরতা তো বোঝেনি দেখে কাতর হওয়া আরেকজনের সৌন্দর্য দেখে কাতর হওয়া মানে আরেকজনের ভালো পছন্দ হয় না আরেকজন ভালো কিছু করবে এটা আমাদের সহ্য হয় না তো জাতিগত খাসলতের মধ্যেই যখন এটা থাকে এই দেশে না ইসলাম আগাবে না ভালো কিছু আগাবে দেখবেন এটা ভালো মানুষের বদনাম এই দেশে বেশি হয়ে থাকে অথচ আল্লাহ নবী ছাড়া কে পারফেক্ট হবে একশো পার্সেন্ট পারফেক্ট কে হবে আপনি যদি চান একশো পার্সেন্ট পারফেক্ট কাউরে ভাই তাহলে আর এই যুগ আপনার জন্য না ইমাম মাহাদি আসা পর্যন্ত বৈশা বৈশা তাজবি জপেন ইমাম মাহাদি আসলে এরপর তার পাশে গিয়ে দাঁড়ায়েন এর আগে আপনি কাউরে পাবেন না প্রত্যেকের ভেতরে বিভিন্ন খুঁত থাকবে ত্রুটি থাকবে যার যেটা ভালো আছে সেটা গ্রহণের চেষ্টা করেন না যেটা মন্দ আছে সেটা বর্জন করে যান না কিন্তু একটা মন্দের কারণেও দেখা যাবে ওই বাকি নিরানব্বইটা ভালো রে এমন ভাবে ভ্যানেজ করে দিবে মানে সারা জীবনের যেন তার এইটাই সবার এর বাইরে আর কোনো কিছু নাই আল্লাহ হেফাজত করুক আমাদেরকে সুতরাং আমি মনে করি এই যে ভোটাধিকার এটা যথাযথভাবে যতদিন প্রয়োগ না হবে ততদিন পর্যন্ত জাতির মুক্তি সুদূর পরা হতে থাকবে দ্বিতীয় বিষয় হলো ভোট দেওয়ার ক্ষেত্রে এই যেই পয়েন্টগুলো বললাম তো বললাম এখন আপনি বলবেন যে একজন প্রার্থীর ক্ষেত্রে কোন গুণগুলোকে সবচাইতে মুখ্য হিসাবে দেখা হবে কোরআনের দুটো আয়াত সামনে রাখলে জবাব চলে আসবে দুইটা আয়াত একটা হলো নবী মুসা আলি ইসলামের শান আর একটা হলো নবী ইউসুফ আলি ইসলামের নিজের কথা নবী মুসা আলি ইসলামের শানের ঘটনাটা কম সবাই জানেন ওই যে হিজরত করে যখন সয়েব নবীর দেশে গেলেন মেয়েরা পানি নিতে পারছিল না তিনি একটু হেল্প করলেন পানি উঠাই দিলেন এরপর মেয়ে গিয়ে বাপের কাছে সুপারিশ করলো যে একে এই মানুষটাকে আপনার বাসা শ্রমিক হিসাবে রেখে দেন ইস্তা কেন নবী মুসাকে কেন তার বাসায় কাজের সুযোগ দিবে এই যে গুণটা বলেছে কোরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন মেয়েরা বলল ইন্না আমিন আপনি যাদেরকেই দায়িত্ব দেন না কেন এই দায়িত্বের ক্ষেত্রে সবচাইতে উত্তম তো সে হবে যার ভেতরে দুইটা গুণ আছে এক নম্বর গুণ হল আল কাউই মানে শক্তিও আছে সামর্থ্য আছে দুই নম্বর গুণ আল আমিন আমানতদারও বটে আমানতও আছে শক্তি সামর্থ্য আছে আছে বলবেন কেন শক্তির কথা আগে কেন কেন যত মানুষই হোক না যদি যোগ্যতা না থাকে তারা দিয়ে তো কিছু হবে না আবুজর রাজি আল্লাহন একজন সাহাবি বিখ্যাত সাহাবি নাম হয়তো অনেকেই শুনেছেন আল্লাহ নবী তাকে উপদেশ দিয়েছিলেন শোনো তুমি কখনো জীবনে দুই ব্যক্তির আমিরও না সবার আমির হওয়া সবার নেতা হওয়া দূরের কথা তুমি কখনো দুই ব্যক্তির আমিরও হবা না আপনি বলবেন কেন সাহাবির কি ছিল না আরে ভাই দুনিয়া সব বুজুর্গ এক পাল্লা উঠালেও আবু পায়ের ধুলার সমান হবে না তা নবী নেতা হতে না করলেন কেন কারণ নেতৃত্ব সবাইকে দিয়ে হয় না নেতৃত্ব সবাইকে দিয়ে হয় না নেতৃত্ব ভিন্ন একটা যোগ্যতা ভিন্ন যোগ্যতা এজন্য আপনি কোরআন খুললে সুরায় বাকারায় দেখবেন তালুতার জালুতের গল্প আছে তালুতার জালুতের গল্প নবীকে গিয়ে তার জাতির লোকরা বলল নবীকে গিয়ে ইবা আসलाना মালিকান নুকাতিল ফিসাবিল্লাহ আমাদেরকে একজন নেতা দেন একজন বাদশা দেন একজন আমির দেন আমরা যার অধীনে আল্লাহর পথে জিহাদ করব কেন ডাইরেক্ট নবীর অধীনে শুরু করলেই তো চলে ডাইরেক্ট নবীর অধীনে শুরু করলেই তো চলে আলাদা আমির চাচ্ছে কেন তার মানে প্রতিটা জিনিসের জন্যই আলাদা কিছু ব্যক্তি থাকে কখনো এমন হয় এক নবী সব ফিল্ডে কাজ করেন আলহামদুলিল্লাহ যেমন আমার রসুল সাল্লাহ সাল্লাম তিনি সব ফিল্ডেই কাজ করেছেন কিন্তু কখনো আবার এমন হয় এক নবী এক লাইনে কাজ করেন আর আরেক লাইনের কাজ তিনি অন্য কারো জিম্মাদারিতে তিনি এটা অর্পণ করেন তো তিনি কারে আমির বানালেন তালুদকে কাকে আমির বানালেন তালুদকে জনগণ বললো মানি না মানি না কেন তোরা না চাইলি যে কোনো একজনকে বানায় দিলেই হবে তার নেতৃত্বে লড়াই করবে মানিস না কেন বলল এক নম্বরে বংশগত ঝামেলা আমাদের বংশটা এলিট বংশ তার বংশ তো এরকম না সুতরাং তাকে তো আমরা মেনে নিতে পারি না ওই যে পরিবর্তন চলে না দুনিয়ায় আপনি যত বড় যোগ্যই হন আপনি প্রধান হতে পারবেন না কারণ আপনি যেহেতু ওই পরিবারের না সুতরাং আপনি ওই লাইনে আগাতে পারবেন না যত বড় মরিদ হন আপনি আপনি পরবর্তী সেন পীর হতে পারবেন না কেন আপনি বড় মরিত হতে পেরেছেন বড় হালাল জাদা তো হতে পারেন নাই মানে তার বংশের সন্তান তো আপনি হতে পারেন নাই সুতরাং আপনার মরিদগিরি আপনি ভাইজা পানি খান গিয়া পরবর্তী গদি আপনাকে দেওয়া হবে না অনেক ব্যাপার স্যাপার থাকে সেই জন্য তারা বলল সে নিম্ন বংশের আমরা উচ্চ বংশের তাকে মানতে পারি না দ্বিতীয় কারণ ওলা মিনাল মাল তার পয়সা নাই বেশি আমাদের পয়সা আছে তা আমরা পয়সাওয়ালারা এই গরিবরে মানি কিভাবে আমরা পয়সাওয়ালারা এই গরিবকে মানে কিভাবে আমরা মানতে পারবো না কিন্তু আল্লাহ বলে দিলেন নবীর জবানি যে তাকে কেন মানবা কারণ তার মধ্যে দুইটা যোগ্যতা আছে যা দেহ বাস্পতান ফিলাইল আইলমিউল জিসম আল্লাহ তাকে জ্ঞান ও সমৃদ্ধি দিয়েছেন দেহ সমৃদ্ধি দিয়েছেন তার মানে নেতৃত্বের জন্য জ্ঞানেরও গুরুত্ব আছে নেতৃত্বের জন্য শরীরও গুরুত্ব আছে কারণ নেতারে দেখতে তো অন্তত নেতার মতো লাগা লাগে তাই অনেকে আছে এমন যে নেতা দেখে নেতাই মনে হয় না মানুষের কেন আস্থাও আসে না তো তালুত প্রসঙ্গে নবী এটা বলে দিলেন যে না আল্লাহ তালে জানিয়েছেন তার জ্ঞানও অনেক বেশি জ্ঞানের বিস্তৃতি আল্লাহ দিয়েছেন আর দুই নম্বরে আল্লাহ তাকে দৈহিক বিস্তৃতিও দান করেছেন সুতরাং তাকে মেনে নাও তো বলছিলাম নবী মুসা প্রসঙ্গে দুইটা পয়েন্ট বলল এক নম্বর হলো যোগ্যতা আছে শক্তি সামর্থ্য আছে দুই নম্বর আমানতা আছে যারে ভোট দিবেন এক নম্বরে চিন্তা করবেন যে তিনি যোগ্য কিনা অর্থাৎ সেখানে গিয়ে মতামত দেওয়ার আইন প্রণয়ন করার জনগণকে কন্ট্রোল করার এই যোগ্যতা রাখেন কিনা বহুত এমনও হতে পারে তিনি অনেক ভালো মানুষ অনেক ভালো কোনো সন্দেহ নাই কিন্তু নিয়ন্ত্রণের যোগ্যতা তার নাই এমন যদি হয় তাকে আপনি নির্বাচিত করাটা উচিত হবে না আর দুই নম্বর হলো বহুত যোগ্যতা আছে কিন্তু বাক পা আমানত উদ্দার না এমন লোককেও নির্বাচিত করা যাবে না নবী মুসা আলী ইসলামের এই ঘটনা থেকে গুন পেলাম কয়টা দুইটা এক হলো যোগ্যতা তথা শক্তি সামর্থ্য আর আরেক হলো আমানত নবী ইউসুফ আলী ইসলামের ঘটনায় আরো দুইটা পয়েন্ট আছে তিনি রাজাকে বললেন রাজা আমাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেন কেন দিবেন হাফিজ হাফিজনা আলিম আমার মধ্যে দুইটা যোগ্যতা আছে এক নম্বর আমি হেফাজতকারী আমি হেফাজতকারী হেফাজত কে করে যার আমানতদারী আছে সেই তো করে তাহলে হেফাজতকারী মানে আমানতদার দুই নম্বর আলিম আমি জ্ঞানী আমি জ্ঞানী তার মানে আমার জ্ঞানও আছে বলবেন কোন জ্ঞান নেতা হতে চাইলে খালি ধর্মীয় জ্ঞান থাকলেই চলে না নেতা হতে চাইলে ধর্মীয় জ্ঞানও লাগে নেতৃত্বের জ্ঞানও লাগে পলিটিক্যাল জ্ঞানও লাগে দুইটাই লাগে আবার শুধু পলিটিক্যাল জ্ঞান থাকলেও চলবে না যেটা বহু নেতাদের আছে পলিটিক্যাল কোরআনের জ্ঞান মোটেও নাই সুন্নার জ্ঞান মোটেও নাই ইসলামী আইনের জ্ঞান মোটেও নাই না না সে যোগ্য না সে যোগ্য না বুঝলাম কিভাবে ওই নবী ইউসুফের বাক্য থেকেই বুঝলাম জ্ঞান লাগবে কোন জ্ঞান তিনি ভাগাভাগি করেন নাই ব্যাপক রেখেছেন আর কোরআনের তাফিসের একটা মূলনীতি হলো কোরআনে যেটা ব্যাপক সেটা ব্যাপকই থাকবে তিনি বলেছেন জ্ঞানই আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন নবীর দুই জ্ঞানই ছিল দুই জ্ঞানই ছিল ধর্মীয় জ্ঞান নবীর চাইতে বেশি কার থাকে আর রাষ্ট্র পরিচালনার জ্ঞান কি ছিল এটা তো ইতিহাস সাক্ষী আছে দুর্ভিক্ষে সাত বছর আলহামদুলিল্লাহ এমন ভাবে রাষ্ট্র চালিয়েছেন মানুষের না খেয়ে মরতে হয় নাই বরঞ্চ মানুষ তার যোগ্যতা স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে তাহলে আগামী দিনেও যত প্রার্থীকেই ভোট দিবেন না কেন কার পয়সা বেশি এটা মুখ্য না কার কি বেশি এটা মুখ্য না মুখ্য হলো এই যে গুণগুলোর কথা আমার আল্লাহ বলে দিলেন এক নম্বর তার শক্তি সামর্থ্য আছে কিনা যোগ্যতা আছে কিনা দুই নম্বর হলো যোগ্যতা তো আছে ভালো সততা আছে কি সততা আছে কিনা ভাই যে আল্লাহর আল্লাহর সঙ্গে সঙ্গে সৎ সৎ না না সে হবে সবচাইতে বড় চোর নবী বলেছেন কাকে যে মসজিদে এসে আইফোন চুরি করে না বরঞ্চ যে নামাজের মধ্যে চুরি করে কেন কেন নামাজ চুরি করলে কার কয় টাকা লস হয় জনগণের কি ক্ষতি হয় না বরংচ নবী বোঝায় দিলেন যে আল্লাহরই ফাঁকি দেওয়ার চেষ্টা করে ও যে জনগণের সাথে কি করবে এটা কি আর বলা লাগে ওমর রাজি আল্লাহ নিজের পিঠেই নিয়েছিলেন গোলামের পিঠে দেন নাই কারণ কেয়ামতের প্রশ্ন তো আল্লাহ আমাকে করবে গোলাম তোরে তো করবে না তুই তো খলিফা না আমি যেহেতু খলিফা প্রশ্নটা আমাকেই করবে সুতরাং আমার পিঠেই এটা নিতে দে আল্লাহর সঙ্গে যারা সৎ তারা আল্লাহর বান্দার সঙ্গেও সৎ হবে এজন্য তোমর বলেছিলেন ফুরাত নদীর তীরে একটা কুত্তাও যদি না খেয়ে মরে আমি মনে করি আল্লাহর কাছে এর জন্য আমাকে জবাবদিহি করতে হবে একটা কুত্তা নিয়ে পর্যন্ত এই বাক্য যিনি বলতে পারেন আজকে জনগণ মানুষ নিয়ে তো পর্যন্ত এই বাক্য বলতে পারে না আরে আপনি ভাবতে পারেন যেখানে হাদিসে আছে মুসলিম গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আমার আল্লাহর কাছে এর চাইতে বড় হালকে এর চাইতে বড় তুচ্ছ যে একজন মুসলমান হত্যা করা হবে আল্লাহ কোরআনে বলেন একজন মুসলমানকে জন্মায় ভাবে মারলো আরে একজন মানুষকে জন্মায় ভাবে মারলো সে একজন না সে গোটা মানুষকে মারার গোটা মানুষকে মারার দায় তার কাছে চলে আসলো সবাই মারলে যে পাপ হবে একজনকে মারলেও সমান পাপ হবে একজন মুসলমানের দাম এত বেশি হাদিসে আছে একজন আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা যতদিন থাকবে না আসমান ধ্বংস হবে না জমিন ধ্বংস হবে না কেয়ামত হবে আল্লাহই একজনের জন্য হলেও এই জমিনকে টিকে রাখবে যেখানে মুসলমানের রক্তের দাম এত বেশি এক ওসমানের শহীদ হওয়ার গুজব যখন এসে গেছে গুজব বাস্তব না গুজব তখন আল্লাহ নবী চোদ্দশো সাহাবি যারা ওমরা করতে এসেছিলেন গায়ে এহরামের কাপড় পরা নবী তাদের থেকে জিহাদের বায়াত শাহাদতের বায়াত নিয়েছিলেন যে প্রয়োজনে আমরাও শহীদ হব কিন্তু এক শহীদের রক্তকে কিছুতেই বৃথা যেতে দেব না মুসলমানের রক্তের এত দাম অথচ আজকাল মুসলমানের রক্ত এত সস্তা বানিয়ে ফেলেছে নিজের গদি নিশ্চিত করার জন্য মুসলমানের বুকে চালাতে দিধা করে না নিজের ভোট চুরি করার স্বার্থে মুসলমানকে করতে দিধা করে না মুসলমানের মাথা পাথর দিয়ে কি হবে এত ভোটা ভুটি দিয়ে যদি এর জন্য মুসলমান তো ঝরে আরে আসমানের দাম কম মুসলমানের দাম বেশি জমিনের দাম কম মুসলমানের দাম বেশি এমনকি হলে সুন্নতল জামাত রাকিদা কাবো শরীফের চাইতো মুসলমান দাম আল্লাহর কাছে বেশি এই যেদিন মুসলমান থাকবে না এদিন আমার আল্লাহ গোটা জমিন যার মধ্যে কাবা আছে যার মধ্যে মসজিদ আখসা আছে যার মধ্যে মসজিদে নববি আছে আমার আল্লাহ কিছু বাকি রাখবে না সবকে আবদ দিয়ে ধ্বংস করে দিবে তো যেই মুসলমান এত দামি সামান্য রাজনীতির জন্য ধান্দার জন্য স্বার্থের জন্য ওই মুসলমানের গায়ে কিভাবে হাত ওঠে ওই মুসলমানরা কিভাবে করে ওই মুসলমান কিভাবে পারে ওই মুসলমানরা কিভাবে শহীদ করতে পারে এর চেইতেবর আফসোসের বিষয়ে একটা দেশ আর জাতির জন্য কি হতে পারে মাত্র তো শুরু হয়েছে আগামী দিনে কি হবে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে বড় ভয় পাচ্ছি আগামী কয়দিনে কত মায়ের বুক যে খালি হবে কি জন্য জীবন দিয়েছিল আমাদের ভাইয়েরা আবরার ফাহাদ থেকে শুরু করে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছিল কি জন্য এখনো মায়ের বুক খালি হবে এজন্য এখনো ছোট ছোট বাচ্চাগুলো এতিম হয়ে কান্না করবে এজন্য এখন এই যে রমজান আসবে ঈদ আসবে ওই শহীদদের স্ত্রীদের জীবনগুলো কেমন হবে আরে কয়দিন ভাই একটা খবর মানুষ কয়টা দিন এটা নিয়ে সচেতন থাকে এখন হয়তো সবাই সহানুভূতি জানাবে কিন্তু তাদের বাকি জীবন কিভাবে কাটবে চিন্তা করেছেন আপনি কত মানুষ এমন যাদের ফ্যামিলি নির্ভরশীল ছিল তার উপরে আপনি তো আপনার সামান্য একটা পদের জন্য একটা স্বার্থের জন্য তাই করে দিলেন কেয়ামতের দিন এই বাদী আর বিবাদী যখন আল্লাহর সামনে দাঁড়াবে কি বলে জবাব দিবেন আরে জাহেলী যুগে যে কন্যা সন্তানগুলো দাফন করা হয়েছে কোরআনে আছে আল্লাহ সেই কন্যাগুলোকে হাসরের ময়দানে উঠিয়ে বলবেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত באי যামবিন কুতিলাত সেদিন প্রশ্ন করা হবে জীবন্ত দাফন হওয়া মেয়েগুলোকে বলো কোন পাপের জন্য তোমাদেরকে হত্যা করা হয়েছে তো আপনি কি ভেবেছেন এই শহীদদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে না এই শহীদদেরকে আল্লাহ দর করাবে না শহীদ যখন হাসরের ময়দানে দাঁড়াবে তখনো তার গাত থেকে দড়দড় করতে করতে গড়িয়ে পড়তে থাকবে হাদিসে আছে রং দুনিয়া কুত্তের মতোই হবে বের হবে মিসকাম্বরের মতো আরে সেদিন কি বলে জবাব দিবেন আপনার নেতা আপনাকে বাঁচাতে আসবে না আপনার দল আপনাকে বাঁচাতে আসবে না পৃথিবীর কেউ আপনার বাপ আপনার মা আপনার চোদ্দ গোষ্ঠী আপনার পাশে দাঁড়াবে না সেদিন নাম ছাড়া কোনো কিছুই আপনার কপালে আর জুটবে না সুতরাং রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন কিন্তু মুসলমানের জানমাল দিয়ে ছিনিমিনি খেলতে যায় না সাবধান মুসলমানের জানমাল নিয়ে ছিনিমিনি খেলতে যায় আর না ওইটাই যদি নষ্ট হয় ভাই এই সব রাজনীতি দিয়ে এই জাতির কিছু হবে না আল্লাহ আমাদেরকে বিশেষ করে মুসলিম উম্মার জানমালকে নিরাপদ রাখার তৌফিক দান করুন এই গ্রাসী শত্রুর বিরুদ্ধে যাদের বিরুদ্ধে এত আওয়াজ বিরুদ্ধে এত আওয়াজ করে লাভ কি মুসলমান আপনি মুসলমান বলেন তো লাভটা কি করে বলেন হিন্দুত্ববাদীরা মুসলমান আপনি মুসলমান মারেন নাউযুবিল্লাহ এভাবে হতে পারে সুতরাং আগামী দিনগুলোতে অন্তত সতর্ক থাকবেন আপনার হাত যাতে কোনো মুসলমান রঞ্জিত না হয় আপনার দ্বারা যাতে কারো উপর জুলুম না হয় নিজে মাজলুম হলে হন সমস্যা নেই নিজে মাজলুম হলে হন সমস্যা নেই কিন্তু জালেম হতে যায় না মাজলুমের বদ্য আর আমার আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না বদ্দোয়া বের হতে দেরি আপনার জীবন আপনার ভবিষ্যৎ আপনার বংশ ধ্বংস হতে সময় লাগবে না আল্লাহ আমাদেরকে সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা